পবিত্র রমজান মাসে নামাজে ইমামতি শেষে বেশ ক্লান্ত হয়ে বাসায় ফেরেন মুফতি আলী হাসান ওসামা। প্রস্তুতি নিচ্ছিলেন পরিবারের সঙ্গে রাতের খাবারের। সেই মুহূর্তেই জঙ্গি আস্তানার আদতে তার বাসা ঘিরে ফেলে। পুলিশ তাকে আটক করে। প্রথমে রাজবাড়ীর এসপি অফিসে কিছুক্ষণ রাখার পর তাকে নিয়ে যাওয়া হয় ঢাকার কাউন্টার টেররিজম ক্রাইম ইউনিট সিটিসির একটি দলে। কোনো তথ্য প্রমাণ ছাড়াই তাকে জঙ্গি কার্যক্রমের সঙ্গে জড়ানোর চেষ্টা করা হয়। এক পর্যায়ে দেয়া হয় জাতীয় সংসদে হামলার প্রস্তুতি সংক্রান্ত একটি মামলার। রিমান্ডে নিয়ে নির্যাতন করে শীর্ষ আলেমদের বিরুদ্ধে মিথ্যা স্বীকারোক্তির চেষ্টাও ব্যর্থ হয় পুলিশ। এক পর্যায়ে সেই মামলা থেকে তিনি অব্যাহতি পেলেও বিনা অপরাধে এক বছর পার করতে হয় কারাগারে। আওয়ামী লীগের স্বৈর শাসনের আমলে ওলামাদের উপর জুলুম নির্যাতনের তরতাজা সাক্ষী তরুণ আলেম মঞ্চে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়াজ ও ধর্মীয় আলোচনায় বেশ জনপ্রিয় মুখ আলী হাসান ওসামা। মুফতি আলী হাসান ওসামা রাজবাড়ীর ভাজনচালা মাদ্রাসার সাবেক শিক্ষক ও রাজবাড়ী বাজার মসজিদের খতিব ছিলেন। বর্তমানে তিনি রাজধানীর মিরপুরে বাইতুস সালাত জামে মসজিদের খতিবের পাশাপাশি সিলেট জামিয়াতুল উলুম ইসলামিয়ার মহাপরিচালকের দায়িত্বে আছেন। আর এসব ধর্মীয় কর্মকাণ্ডে জড়িত থাকার কারণেই মূলত তিনি বিগত সরকারের রেশানলে পড়েছিলেন।
সবচেয়ে বেশি জুলুম আর নির্যাতন হয়েছে ইসলামপন্থী এবং ওলামায়ে কেরামের উপর।
মুফতি ওসামা বলেন, 2021 সালে যে পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে, ব্রিটিশ আমলের পর একসঙ্গে এত বেশি আলেম ওলামা নির্যাতিত হয়নি। 3000-এর বেশি আলেম ওলামাকে গ্রেপ্তার করা হয়েছে। নির্যাতনের মাত্রা এত বেশি ছিল যে কেউ লাশ হয়ে কারাগার থেকে বের হয়েছে। যারা জীবিত ছিলেন তাদের একজনের অবস্থাও ভালো না। বিনা অপরাধে গ্রেপ্তার ও জেল খেটেছেন এই আলেম সমাজ। তিনি বলেন, যারা কারাগারে যাননি তাদেরও দীর্ঘদিন আত্মগোপনে থাকতে হয়েছে।
26তম পারা তারাবির নামাজ শেষ করে মসজিদ থেকে মাত্র বাসায় ফিরলাম, একেবারে পুরো বাসা এমনভাবে ঘেরাও করলো, মনে হলো যেন কোনো জঙ্গি আস্তানায় তারা এসে ঢুকেছে।
ওই রাতে যাত্রাবাড়ি থেকে ঢাকায় আনা হয় মুফতি ওসামাকে। কাউন্টার টেররিজমের অফিসে থেকে যখন পৌঁছায় তখন সেহরির শেষ সময়। পরদিন তাকে কোর্টে পাঠানো হয়, তখনও তিনি জানেন না তাকে কোন মামলায় জড়ানো হয়েছে। বারবার জিজ্ঞেস করলেও পুলিশ কোনো জবাব দেয়নি। তখন প্রথম ধাপে তাকে 5 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। পরে শুরু হয় অমানবিক নির্যাতন। মুফতি ওসামা জানান, মানসিক প্রতিবন্ধী একটি ছেলেকে দিয়ে তাকে নানা ধরনের ভয়ভীতি দেখানো হতো। পুলিশ স্বীকারোক্তি নেয় যে তিনি মুফতি হারুন ইজহার, মুফতি আমির হামজা ও মুফতি মাহমুদুল হাসান বক্তব্য উজ্জীবিত হয়ে তরবারি হাতে সংসদ ভবনে হা'ম'লা করতে গিয়েছিলেন। যদিও তরবারির কোনো ফুটেজ তারা দেখাতে পারেনি। এ কারণে মামলা থেকে সবাইকে অব্যাহতি দেয় বিচারক। কিন্তু সেই মামলায় ১ বছর কারাগারে থাকতে হয় তাদের। কারাগারে কষ্টকর জীবনের বর্ণনা দিয়ে আলেম বলেন, সেখানে ছিল বৈষম্য, চুরি, ডাকাতি, ধর্ষণ মামলার আসামিরাও স্বাধীনভাবে চলাফেরা করতে পারত, কিন্তু আলেমদের ব্যাপারে ছিল একেবারেই ভিন্ন।
তাও এক রুমে একজন, দুজন, সর্বোচ্চ তিনজন পর্যন্ত রাখলে এটা মানে ধারণার মতো ছিল। এক রুমে নিয়ে সাতজন আটজনকে ঢুকিয়েছে। আমরা সোজা হয়ে শুইতে পারতাম না, একসাথে নামাজ আদায় করবো দূরের কথা, সোজা হয়ে বসা পর্যন্ত যেত না।
তিনি আরও বলেন, আমাকে একটি মামলা দিলেও তার শুনানি হতে দীর্ঘ ১ বছর কেটে যায়। ২০২১ সালের রমজান মাসে আটক হয়। পরবর্তীতে ১ বছর মুক্তির পরও অবস্থা স্বাভাবিক ছিল না। মুক্তির পর নিয়মিত চাপে থাকতে হতো তাকে। তিনি বলেন, ফ্যাসিবাদের জুলুমের সবচেয়ে বড় হাতিয়ার ছিল রাজাকার ও জঙ্গি।
তো এক হলো রাজাকার আর এক হলো জঙ্গি। বয়স যদি একটু বেশি হয় রাজাকার বলে সহজে চালিয়ে দিত, যেমন কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা তার কবরকে নূরে নূরান্বিত।
আলেম নির্যাতনের এই ঘটনাকে সরকারের সুপরিকল্পিত ইসলাম বিদ্বেষের অংশ বলছেন বিশিষ্ট আলেমেরা। স্বৈরাচার হাসিনা সহ আওয়ামী লীগ ফ্যাসিস্টদের বিচার চান আলী হাসান ওসামা। তিনি বলেন, প্রত্যেকটি জুলুমের বিচার হওয়া উচিত, তা না হলে দেশে শান্তি ফিরে আসবে না। রাজবাড়ী সার্কেল, একই সুতোয় গাঁথা প্রাণ।